কেন্দ্রীয় মন্ত্রীর উপস্থিতিতে পূর্ব চরকবাই গ্রাম পঞ্চায়েতের মাঠে অনুষ্ঠিত হয় বিকশিত ভারত সংকল্প যাত্রা। অন্তিম ব্যক্তির কাছে সকল প্রকারের সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছে কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার। সকলের কাছে সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার লক্ষ্যে রাজ্যের বিভিন্ন প্রান্তে অনুষ্ঠিত করা হচ্ছে বিকশিত ভারত সংকল্প যাত্রা, প্রতি ঘরে সুশাসন মেলা। এই মেলার মধ্যে মোদি গ্যারেন্টি গাড়ির মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচির তথ্য সকলের সামনে তুলে ধরা হয়। অপরদিকে বিভিন্ন সরকারি দপ্তরের স্টলের মাধ্যমে সরকারি সুযোগ সুবিধাগুলি লোকজনের কাছে অতি সহজে পৌঁছেও দেওয়া হয়। এই কর্মসূচিকে সামনে রেখে শনিবার বিকেল বেলায় জোলাইবাড়ি ব্লকের উদ্যোগে পূর্ব চরকবাই গ্রাম পঞ্চায়েতের মাঠে অনুষ্ঠিত করা হয় বিকশিত ভারত সংকল্প যাত্রা, প্রতি ঘরে সুশাসন মেলা। এই মেলার মাধ্যমে জোলাইবাড়ি ব্লকের উদ্যোগে সকল প্রকারের সরকারি সুযোগ সুবিধা লোকজনদের কাছে অতি সহজেই পৌঁছে দেওয়া হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক, জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, শান্তিরবাজার মহকুমা শাসক অভেদানন্দ বৈদ্য, জোলাইবাড়ি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মানস ভট্টাচার্য, অতিরিক্ত সমষ্টি উন্নয়ন আধিকারিক সুজিত দাস, ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রবি নম, ভাইস চেয়ারম্যান তাপস দত্ত, তমাল বৈদ্য সহ অন্যান্যের। আজকের এই কর্মসূচি ও কেন্দ্রীয় সরকারের চিন্তাভাবনার কথা সংবাদ মাধ্যমের সামনে জানালেন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক।
দেশের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় মোদিজি জনজাতি গৌরব দিবস ফিফটিন নভেম্বর, সেই দিন উনি ঝাড়খণ্ডের কুন্তি একটা ডিস্ট্রিক্টে এই বিকশিত ভারত সংকল্প যাত্রার শুভ উদ্ঘাটন করেছেন। এই যাত্রার মূল উদ্দেশ্য হচ্ছে ভারতবর্ষের দুই লাখ সত্তর হাজার গ্রাম পঞ্চায়েত রয়েছে, চার হাজার আটশো পৌর পরিষদ, পৌর নিগম, মিউনিসিপ্যাল কর্পোরেশন রয়েছে। গত নয় বছর যাবৎ মাননীয় প্রধানমন্ত্রীজি দেশের কৃষক, শ্রমিক, মহিলা, যুবক সমস্ত অংশের নাগরিকদের জন্য যত ধরনের ফ্ল্যাগশিপ প্রোগ্রাম, যত যোজনা উনি মানুষের জন্য, সাধারণ নাগরিকদের জন্য, গরিব জনের জন্য উনি তৈরি করেছেন, সমস্ত সুবিধা মানুষ পেয়েছে এবং যে কোনো জায়গা যে কোনো কারণে হোক সেই সুবিধা থেকে যারা বঞ্চিত হয়েছেন সেই লাভার্থীদের জন্য আজকে সেই কার্যক্রম। যারা লাভ পেয়েছেন তাদেরকেও এই অনুষ্ঠানে স্বাগত। ওনারা এসে <clears throat> ওনারা যে বেনিফিট পেয়েছেন, <clears throat> যে সুবিধা মাননীয় প্রধানমন্ত্রী থেকে পেয়েছেন, সে সুবিধা সম্বন্ধে ওনার জীবন পদ্ধতি সম্বন্ধে উনি বলবেন, মেরে কাহানি মেরে জবানি। এছাড়া যারা সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন যে কোনো কারণে, হয়তোবা কোনো কাগজপত্র ঠিক ছিল না, হয়তোবা ওই সময় উনি বাড়িতে ছিলেন না, প্রধানমন্ত্রী আবাস থেকে উজ্জ্বলা যোজনা, গ্যাস, স্বচ্ছ ভারতের শৌচালয় থেকে শুরু করে পিএম কিষাণ, আমার অটল পেনশন যোজনা থেকে শুরু করে পিএম বিশ্বকর্মা, মুদ্রা লোন থেকে শুরু করে মাতৃত্ব বন্ধন যোজনা, এমন সতেরো আঠারোটা আমাদের যে যোজনা রয়েছে যেগুলি সমস্ত গরিব অংশের মানুষকে স্পর্শ করে, গরিব মানুষের আর্থসামাজিক ব্যবস্থাকে ডেভেলপ করার জন্য কাজ করছে। সমস্ত বেনিফিশিয়ারিদেরকে আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের বিভিন্ন পঞ্চায়েতে, বিভিন্ন ইউএলবির মধ্যে, পৌর পরিষদ, পৌর নিগমের মধ্যে মোদিজির যে গ্যারান্টিওয়ালা গাড়ি আসবে, সেই গ্যারান্টির গাড়ি থেকে আপনারা সমস্ত সুবিধা আপনারা পাবেন, সেটাই হচ্ছে গ্যারান্টি। আজকে এটা বিকশিত ভারত মোদিজির গ্যারান্টির গাড়ি আমাদের চরকবাই পঞ্চায়েতে এসছে। অত্র অঞ্চলের সমস্ত নাগরিকদেরকে আমি অনুরোধ করব, দল মত সবকিছুর ঊর্ধ্বে উঠে মাননীয় প্রধানমন্ত্রীজি চাইছেন আপনাদের সমস্ত হান্ড্রেড পার্সেন্ট যে সুবিধা, সেই সুবিধা প্রত্যেকটা মানুষ পাবে। তো সেজন্য আজকে আমরা মাননীয় প্রধানমন্ত্রীজি আজকে আমাদেরকে বিসির মাধ্যমে গোটা দেশে সেই সংকল্প যাত্রা উনি আমাদেরকে সম্বোধন করবেন, সমস্ত নাগরিকদের সম্বোধন করবেন এবং কিছু কিছু বেনিফিশিয়ারির সঙ্গে উনি কথা বলবেন, সে বেনিফিট পেয়ে তারা কি অনুভব করছেন, কি পেতে কোনো অসুবিধা হয়েছে কিনা, যেগুলি অন্যদের জন্য প্রেরণার কাজ করে। তো সেই বিষয়ে আজকে আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের যে নাগরিকরা আমার রয়েছেন সবাইকে বিনম্রভাবে অনুরোধ করব, মোদিজির গ্যারান্টির গাড়ি যখনই যে জায়গাতে যাবে তার আগে থেকে ওই পঞ্চায়েতে, ওই গ্রামে আপনারা স্বচ্ছ ভারতের করবেন, মানুষের সঙ্গে সম্পর্ক করবেন, যারা বেনিফিট পেয়েছে তাদেরকেও একটা লিস্ট তৈরি করবেন, তাদেরকে আমন্ত্রণ জানাবেন এবং যারা বেনিফিট পাবে দরকার তাদেরকেও একটা লিস্ট আগে থেকে স্ক্যানিং করে দেবেন এবং আমাদের সমস্ত অংশ সরকারের যে আধিকারিকরা রয়েছে তাদেরকে সহযোগিতা করবেন। সেটাই আপনাদের মাধ্যমে সবাইকে আমার অনুরোধ। এটাই মাননীয় প্রধানমন্ত্রীজির গ্যারান্টি, এটাই মাননীয় প্রধানমন্ত্রীজির স্বপ্ন। এবং দু হাজার সাতচল্লিশ দেশকে পৃথিবীর সর্বোৎকৃষ্ট বিকাশশীল রাষ্ট্র নয়, বিকশিত রাষ্ট্র হিসাবে নির্মাণ করতে গেলে আমাদের এই চরকবাই পঞ্চায়েতের প্রত্যেকটা নাগরিকেরও ডেভেলপমেন্ট, উন্নয়ন, বিকাশ প্রয়োজন। এটাই মাননীয় প্রধানমন্ত্রীজি স্বাধীনতার পঁচাত্তর বছর পরে কোনো ব্যক্তি সেটাকে অনুভব করেছেন। সেই প্রধানমন্ত্রীজির স্বপ্নকে আমরা সবাই মিলে আমরা বাস্তবায়িত করব, সবাই বিকশিত ভারত সংকল্পের সঙ্গে আমরা যুক্ত হব, সেটা আমাদের।